Tabe Tai hok, চাইবার শেষ নাই, পাইবার শেষ নাই, যা এসেছে তাই ভালো, নাই দ্বিধা নাই শোক, তবে তাই হোক। কাঁদিয়াছি নিরালায় একাকী, সে আমার আপনার আপনার। বিচারের সব রায় শুধাবার আর কোনো প্রয়োজন আছে কি? সব গান থেমে যায় নীলিমায়, সুরগুলি খেলা করে নিরালায়, তবু এক অনন্ত তরঙ্গ কম্পন তুলে হৃদি কিনারায়। দোষ কারো ছিল না কো বন্ধু, দোষ ছিল মননের আড়ালে। হৃদয়ের তলে আছে সিন্ধু, একাকার হয় হাত বাড়ালে। আমাকে দমন করি আমি নিজে, মেনে নেই জগতের দোলাচল। আর চোখে আনব না কোনো জল, এ পৃথিবী মোর নয় নেই বুঝে। অন্তহীন আকাশ তুমি বুক ভরেছ কি দিয়ে, তারায় তারায় রাত ভরেছ, দিন ভরেছ বিস্ময়ে। আমার চোখে কুল মিলে না, চেতনে মোর নাইকো শেষ। গান থেমে যায় কোন কিনারায়, মনের ভিতর সুরের রেশ। পাগল আমি তাই চেয়ে রই ঘাড় উঁচিয়ে উদ্যমে, কখন তুমি নামবে হিয়ায়, মিলবে আমার মৌবনে। আকাশ তুমি বিরাট বলে ক্ষুদ্রে তোমার নাইকো চোখ, আমার চোখের দৃষ্টি দিয়ে ভরাই তোমার অনন্ত লোক। তবে তাই হোক। অন্তরে জেগে থাক অন্তরলোক, নাই দ্বিধা নাই শোক, তবে তাই হোক।